আমরা সবাই মিলে ট্রেনে উঠে পড়লাম। এ দেখো একসাথে আমরা সবাই বসেছি, ভাই বোনেরা মিলে, আর আমি আর বাবাই। আর অন্য জায়গাতে আমার বাপি মা বসেছে, ওরা একসাথেই বসেছে কিন্তু আমাদের থেকে আলাদা হয়ে গেছে। আমরা গিয়ে বসিয়ে এলাম বাপি মাকে। তো দেখো ট্রেনেতে সেদিনকে কিন্তু অনেক কিছু খেয়েছিলাম। এখন পেয়ারা খেয়ে নিয়েছিলাম, তারপরে ঘুগনি খেয়েছিলাম, মোচার চপ, আলুর চপ, অনেক কিছু খেয়েছিলাম। আসলে সেই এগারোটার সময় লুচি খেয়ে বেরিয়েছিলাম, দুপুরে তেমন খাওয়া হয়নি। এসব খেয়েই আমরা মজা করেছি আর কি। পেয়ারাটা এত শক্ত ছিল কিন্তু খুব মিষ্টি ছিল। বাবাই তুমি পেয়ারা খাবে? জাস্ট মজা করলাম আর কি। এই একটা ভিডিও খুবই ট্রেন্ডে চলছে, সবাই মিলে করছে। এখন তো দেখছি বরকে বাবাই বলে ডাকাই যাবে না, ডাকতে গেলেও ভয় লাগবে। তো দেখো আমরা চলে এলাম, এখানে সাঁতরাগাছি স্টেশনে চলে এসেছি। এবার এখান থেকে একটা গাড়ি বুক করব, বুক করে চলে যাব। তো এখানে মাসির মেয়েরাও সবাই একটা গাড়ি বুক করে চলে যাবে। তো সবাইকে টাটা দিয়ে আমরা রওনা দিলাম বাড়ির জন্য। তো ভীষণই মনটা খারাপ লাগছিল ওদের জন্য, এত মজা করেছে না এই কদিন, কি বলবো। তো গাড়িতে আস্তে আস্তেও কিন্তু অনেক মজা হয়েছে। এখানে দেখো পেছন দিকে আমি, মা, পিউ, বাপি চারজনে বসেছি, সামনে বাবাই বসেছে। আমাদের বাড়ি ফিরতে করতে সাড়ে পাঁচটা মতো বেজে গিয়েছিল। তো দেখো আমি এখানে তানির জন্য ড্রয়িং বুক এনেছি, এটা ট্রেনে পাওয়া যাচ্ছিলো। এবার তানি নতুন নতুন ড্রয়িং ক্লাসে যাচ্ছে জানো তো, তারপর ভাবলাম ও ড্রয়িং ক্লাসে যাচ্ছে, ওর জন্য আমি কটা ড্রয়িং বুক নিই। তো তানি তো ভীষণই খুশি হয়েছে, আমি ড্রয়িং বুক কিনে দিয়েছি, আর আমার মা কিনে দিয়েছে ড্রয়িং পেন্সিল আর কি। ও এত খুশি হয়েছে এই বইগুলো পেয়ে, খালি তো খুলে খুলে দেখছে আর আমাকে বলছে মৌ আমি এটা রং করব। আমি বলছি হ্যাঁ তুমি রং করো। আমার সোনা তানি, দুদিন ওকে দেখিনি, ও আমাকে দেখেনি, আমাকে এসে বলছে তুমি কোথায় গেছিলে? পাম্মা, মে মেজদাদু, মানে আমার মাকে তো ঠাকুমা বলতে পারে না, পাম্মা বলে, আর আমার বাপিকে মেজদাদু বলে। সবাই কোথায় গেছিলাম? আমি দীঘা গেছিলাম। তো দেখো সন্ধ্যাবেলাতে একটু চা বিস্কুট খেয়ে নিলাম আমরা। তানি এখানে বসে বসে কার্টুন দেখছে। আর আজকে রাত্রিরে হয়েছিল ভাত আর চিকেন হয়েছিল, যেহেতু দুপুরে ভাত খাওয়া হয়নি ওই জন্য ভাত আর একটু চিকেনের ঝোল বানিয়েছিলাম, সেটাই আমি তানিকে একটু খাওয়াচ্ছিলাম আর কি। রাত্রির সাড়ে দশটার মতো বেজেও গেছে। এখন আমি তানিকে এই ভাতটা খাইয়ে ওকে আমি নিচে দিয়ে আসবো, তারপর আমরাও কিন্তু রাতের ডিনারটা বেড়ে নেবো। পিয়ের খুব জ্বর হয়েছে, বাড়ি ফিরেই ওর জ্বর, ওই জন্য ওকে আমি আগে খেতে দিয়ে দিয়েছি। তারপর আমরাও রাতের ডিনারটা করে নিলাম। আজকের মতো টাটা।